সুজি আর মিষ্টি দিয়ে পিঠা কখনো খেয়েছেন? যদি না খেয়ে থাকেন তাহলে একবার হলেও এই পিঠাটা দেখে তৈরি করে নিতে পারেন। এই পিঠাটা একদম নতুনত্ব আর খেতে হবে দুর্দান্ত, মুখে দিলেই মিলে যাবে, এতটাই মজা লাগে এই সুজি দিয়ে মিষ্টির পিঠাটা। আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার সখের কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আবারও একটি রেসিপি নিয়ে এসেছি, মিষ্টি দিয়ে সুজি দিয়ে পিঠা তৈরি করে দেখাবো। আর শীত মানে তো পিঠাপুলির পার্বণ। তাহলে চলেন আমি কিভাবে তৈরি করছি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এখানে আমি মিষ্টি নিচ্ছি। মিষ্টিটা আপনাদের পরিবারের সদস্য অনুযায়ী আপনারা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আমি এখানে 4টা মিষ্টি নিব। আর এখানে সুজির প্যাকেটটা নিয়েছি, যে সুজিটা ভাজা সুজি সেই সুজিটা নিয়েছি। ভাজা প্যাকেট কিন্তু একটা পাওয়া যায়, আর কাঁচা প্যাকেট যদি নেন তাহলে একটু ভেজে নেবেন খোলাতে। আর ভাজা সুজি নিলে এটা ভাজতে হবে না। এখানে আমি 200 গ্রামের প্যাকেট যেটা আছে এক প্যাকেট পুরাটাই নিয়ে নিলাম। এবার কড়াইয়ে চলে আসলাম। পরিমাণ মতো পানি, পরিমাণ বলতে যতটুক সুজি ততটুকুই পানি নিয়েছি। তারপরে একটু লবণ দিয়ে দিলাম। পানিটা যখন ফুটে আসবে অল্প অল্প করে সুজিটা দিয়ে একটা খামির তৈরি করে নিতে হবে। যেভাবে আমরা আটাকে সিদ্ধ করি সেভাবে সিদ্ধ করে নিতে হবে। আর এক বাটি সুজি এক বাটি পানি দিলেই হবে। দিয়ে একদম লো আঁচে এটাকে একটা খামির তৈরি করে নিতে হবে। ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। এই পিঠাটা খেতে কিন্তু খুবই মজা লাগে। আর মিষ্টি দিয়ে যে ঝটপট এইভাবে পিঠা তৈরি করা যায় এটা না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। আর একবার যদি খান তাহলে বারবার খেতে ইচ্ছে করবে এই পিঠাটা। কড়াই গায়ে থেকে যখন উঠে আসবে তখন জানবেন খামিরটা একদম পারফেক্ট হয়েছে। এবার আমি প্লেটে তুলে নিচ্ছি। দিয়ে একটু হালকা গরম অবস্থাতে আমি মেখে নেব। এটা হাতে লাগবে না, সুন্দরভাবে মাখা হয়ে যাবে। এখানে ঘি দেওয়ারও প্রয়োজন হবে না, এমনিতে সুন্দরভাবে মাখা হয়ে যাবে। একটু হালকা গরম অবস্থাতে মেখে নিতে হবে। এবার আমি মিষ্টিগুলো ভেঙে নিব। একদম গুঁড়ো করে ফেলবো মিষ্টিগুলা। আমি কিন্তু পিঠার নামটা বলিনি, আমি আস্তে আস্তে বলবো যে আমি কি পিঠা তৈরি করছি, আপনারা দেখতে থাকুন। ভালোভাবে ম্যাশ করা হয়ে গেছে। এবার আমি যে সুজিটা খামির করে রাখলাম ওখান থেকে ছোট একটা লেচি নিয়ে নিলাম। তারপরে হাতের তালু দিয়ে ভালোভাবে একদম মসৃণ করে নিয়ে একটা বাটির আকারে তৈরি করে নেব।
তারপর যে মিষ্টিটা আমি একদম গুঁড়ো করে রাখলাম সেটা এখন মাঝখানে একটু দিয়ে দিব। তো যেভাবে আমরা পুলি পিঠা করি সেইভাবেই এটাকে করতে হবে। তার মানে আমি মিষ্টি দিয়ে সুজি দিয়ে পুলি পিঠা তৈরি করে দেখাবো। আর এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। একবার যদি এই পুলি পিঠাটা খান তাহলে আর ওই যে পুর করার ঝামেলা ছাড়াই ঝটপট বাজার থেকে মিষ্টি কিনে নিয়ে এসে এভাবে পুলি পিঠাটা তৈরি করে খেয়ে নিতে পারেন। চাউলের গুঁড়াও লাগবে না, সুজি দিয়ে একদম সুন্দর করে পুলি পিঠাটা হয়ে যাবে। আবার একটা বাটি তৈরি করে নিলাম, মাঝখানে মিষ্টিটা দিয়ে দিলাম। তারপরে মুখটা এইভাবে ছিল করে দিতে হবে। যেভাবে আমরা পুলি পিঠার মুখ ছিল করি সেভাবে ছিলটা করে দিতে হবে। যখনই খেতে ইচ্ছে করবে, যখনই মন চাইবে ঝটপট বাজার থেকে সুজি কিনে আর মিষ্টি কিনে নিয়ে এসে ঝটপট এই পিঠাটা তৈরি করে খেয়ে নিতে পারেন। আমার সবগুলো বানানো হয়ে গেছে। এবার আমি কড়াইয়ে দুধ আগে থেকে জাল করে আমি ঘন করে রেখেছি, আর একটু জাল করে নিব। আমি দুইটা এলাচ দিয়ে দিলাম, মুখটা একটু ফাটিয়ে দিয়েছি। এই দুধটা কিন্তু একটু ভালোভাবে গরম করে একদম ঘন করে নিতে হবে। ঘন করলে পিঠাটা খেতে বেশি ভালো লাগবে। এখন পরিমাণ মতো আমি চিনি দিয়ে দিলাম। চিনিটা আপনাদের স্বাদ মতো দিবেন। আর এখানে নতুন খেজুরের গুড়টাও কিন্তু আপনারা অ্যাড করতে পারেন। তো আমি বলবো যে এই পিঠাটা, এই মিষ্টি দিয়ে এই পুলি পিঠাটা, এটা কিন্তু চিনি দিয়ে বেশি মজা লাগে খেতে। এবার আমার চিনিটা গলে যখন যাবে তখন পিঠাটা দিয়ে দিতে হবে। যে পিঠাটা আমি তৈরি করে রাখলাম সেটা দিয়ে দিব। দিয়ে শুধুমাত্র 5 মিনিট জাল করে নিব, এর বেশি জাল করার দরকার নেই। 5 মিনিটেই কিন্তু পিঠাটা সিদ্ধ হয়ে যাবে। আর দুধটা এমনি ঘন করে জাল করেছি, এমনিতেই ঘন হয়ে যাবে দুধটা। আর এটা শীতের টাইমে যে ঠান্ডা ঠান্ডা খেতে এত মজা লাগে, একবার হলো এই মিষ্টি দিয়ে সুজি দিয়ে পুলি পিঠাটা তৈরি করে দেখবেন, মুখে দিলেই মিলে যাবে, এতটাই মজা লাগে। একবার তৈরি করে খেয়ে আমাকে একটা কমেন্ট করে জানাবেন যে আসলে কেমন হয়েছিল। আর আমার রান্নার যদি কোনো অংশ আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইবার করে দিন, আমার পাশে থেকেন, আর আমার একটা লাইক দিয়ে রান্নাটা দেখা শুরু করেন। আমি একটা তুলে দেখলাম যে হয়েছে কিনা। যখন দেখবেন একদম নরম, মানে আঙ্গুল দিয়ে একটু টিপ দিলে নরম লাগছে, তখন জানবেন সিদ্ধ হয়ে গেছে। এটা 5 মিনিট শুধু জাল করলেই হয়ে যাবে। এবার আমি 1 ঘন্টা রেস্টে রেখেছিলাম, 1 ঘন্টা পর ফিরে দেখাচ্ছি একদম দুধ টেনে কিভাবে ঘন হয়ে গেছে দেখে বুঝতে পারছেন। আমি একটু পরিবেশন করে দেখাচ্ছি। একটাও পিঠা ভাঙবে না, কিন্তু একদম দুধ চুষে নিবে, এত মজা লাগে এই পিঠাটা খেতে। ভিতরে মিষ্টির একটা ফ্লেভার থাকে এবং আবার দুধও একদম খুব সুন্দরভাবে সোপ করে নেয়, খুবই মজা লাগে। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার কোনো নতুন রেসিপির সাথে হাজির হব। আল্লাহ হাফেজ।